এই যে দেখো ল্যান্ডস্লাইড হচ্ছে। তো সিকিমের ব্রিজ তৈরি হচ্ছে, রেল ব্রিজ তৈরি হচ্ছে এটা সিকিম যাওয়ার জন্য। এরপরে কিন্তু ট্রেন লাইন চালু হয়ে যাবে সিকিমে।
Kalimpong 1 মাইলে আমরা দাঁড়িয়েছি একটাই কারণের জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আমার গাড়িটা পাংচার হয়ে গেছিলো, আমার হর্ন বাজছিল না, যেটা তোমাদের জানিয়েছি। ইন্ডিকেটারও জ্বলছে না, হর্নও জ্বলছে না, ইন্ডিকেটার জ্বলছে না। হয়তো কিছু একটা শর্ট হয়েছে, কারণ প্রচুর কালকে বৃষ্টি হয়েছে সারাদিন। এখনও অবধি 1 ঘন্টা হয়ে গেছে, আমাদের কিন্তু বাইক এখনও সারেনি। এসছে দিয়ার ফেভারিট কি?
ম্যাগি, পাহাড়ি ম্যাগি, পাহাড়ি ম্যাগি তো আলাদা।
পাহাড়ি ম্যাগি। ম্যাগি তো সব জায়গায় পাওয়া যায়, বাট পাহাড়ে ম্যাগি খাওয়ার একটা ফিলিংসই আলাদা। যা এখন বাজে 5টা বেজে 10 মিনিট, আর আমার গাড়ি সার্ভিস সেন্টারে আছে। Good evening from Kalimpong. Welcome to Siliguri. তো কালকে রাতে আমরা প্রচুর ভিজে গেছিলাম, মোটামুটি মালদা থেকে আপ টু শিলিগুড়ি অবধি কন্টিনিউয়াসলি ফুল ফোর্সে একদম বৃষ্টি পড়েছে। তো কালকে আর আমরা আপডেট দিতে পারিনি। কালকে আমরা মোটামুটি 8:30 8:45টার মধ্যে আমরা হোটেলে পৌঁছে গেছি। নর্মালি রাস্তা দিয়ে যেটা আগে পড়েছে, যেটা রিজনেবল দামের মধ্যে হয়েছে, সেটা আমরা থেকে গেছি। 1400 টাকা নিয়েছে এসি রুম, যদিও এসি প্রয়োজন হয়নি, প্রচুর ঠান্ডা এখানে। দেখো এরা সোয়েটার পরে আছে, মানে এত ঠান্ডা এখানে। একটা এরকম একটা পরিস্থিতি। তো আজকে আমার যাওয়ার গন্তব্য হচ্ছে সিলেরিগাঁওতে। সিলেরিগাঁওতে যাব কি যাব না, এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন আছে। 4-5 ঘন্টা কন্টিনিউয়াসলি বৃষ্টি, মানে বলতে পারো মালদা থেকে প্রায় 200-250 মতন কিলোমিটার পুরো রাস্তাটা যে এত বৃষ্টি হচ্ছে না, এত প্রবলেম হচ্ছিলো। হেলমেট ফেলমেট আমার সব ভিজে, বিশেষ করে হেলমেটটা ভিজেছে আর জুতোটা ভিজেছে, এই দুটো বেশি ভিজেছে। শুকায়নি এখনও পর্যন্ত, বাট কোনো রকম চেষ্টা করছি যে শুকানোর। ঠিক কাঞ্চনজঙ্ঘার এত সামনে এসে শিলিগুড়িতে থাকার ঠিক ইচ্ছা নেই, কারণ টাইপ অফ শিলিগুড়িটা হচ্ছে আমাদের কলকাতার মতো। আমার ইচ্ছা যায় যে শিলিগুড়ি গায়ে চলে যাওয়া, তাও দিয়া আছে আমার সাথে, দিয়ার সাথে ডিসকাস করে নিই, ডিসকাস করে নিয়ে তারপর আমি ডিসিশান নেবো যে কী করব। তারপর সব রকম তোমাদের আপডেট দেবো।
আমি তোমাদের জিনিস একটা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার জুতোটা কালকে না এই যে ঠিক এরকমভাবে আমি র্যাপ করে দিয়েছিলাম কাগজ কিনে, খবরের কাগজ। একটা জুতোর মধ্যে আমি কতগুলো কাগজ ঢুকিয়েছি, এই এক, এটা হচ্ছে 2, 3, 4, পুরো চুপচুপে ভিজে গেছে, 5, 6, 7, আর নেই, আর নেই, হ্যাঁ আর নেই, আর এটা হচ্ছে 8। তাহলে 8খানা আমি ফুল খবরের কাগজ কিন্তু আমার বুটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো তার জন্য কি হয়েছে, আমার জুতোটা প্রায় 94% থেকে 95% পুরো ড্রাই হয়ে গেছে। তো এইটুকু ইনফরমেশান জানানো ছিল, আর বেশি ওয়েট করবো না। এখন বাজে হচ্ছে 10টা, আমরা আর 1 ঘন্টার মধ্যে কিন্তু শিলিগুড়ি শহরটাকে বাই বাই করে চলে যেতে চলেছি সিলেরিগাঁওয়ের দিকে। তো চলো বন্ধু, সিলেরিগাঁও গিয়ে দেখা হবে, কিন্তু ভয়েস খারাপ আসতে পারে। কালকে রাতে তো আমি শ্যুট করতে পারিনি, তোমরা জানিয়েছিলাম। এখনও পর্যন্ত বৃষ্টি পড়ে যাচ্ছে, মেঘলা ওয়েদার, আকাশটা ঠিক এরকম। আমরা আছি হচ্ছে হোটেল সাইন সিটি। ভাবে আসবে তোমরা এখানে, সেটা এখানকার ওনারা বলে দেবে।
এটা আমাদের হোটেল সায়েন্স সিটি হোটেল, ঠিক আছে? শিলিগুড়ি জংশন থেকে 5 মিনিট লাগবে। এটা মাল্লাগুড়ি মোড় বলে এটাকে, মাল্লাগুড়ি মোড়।
মাল্লাগুড়ি।
মোড়।
আচ্ছা, বলে দেবে।
Hotel price, AC room price আছে 1400 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে? নন এসি 1100 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর এমনকি ট্রিপল আছে, ট্রিপল বেডে যেটা আছে 1600 টাকা। আর 5 বেডের আছে, এটা ফ্যামিলি রুম, এটা 3000 টাকা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে স্যার।
দাদারাও খুব ভালো, আমাকে অনেক কিছু প্লাস্টিক দিয়ে সাহায্য করেছে, কারণ প্রচুর প্লাস্টিক লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সারাদিন বৃষ্টি হচ্ছে, আর এখনও যাবো আমরা ওপরের দিকে, তো ওখানে আরও বৃষ্টি হওয়ার চান্স বেশি। তোমরা যদি কোনোদিনও এখানে স্টে করো শিলিগুড়িতে, তাহলে কিন্তু তোমরা এই হোটেল সায়েন্স সিটিতে তোমরা কিন্তু আসতে পারো।
আমরা মোটামুটি রেডি হয়ে গেছি আজকে সিলেরিগাঁওয়ে যাওয়ার জন্য। আমার মাইকের আওয়াজটা কিন্তু খারাপ আসতে পারে, কারণ আমি কিন্তু কোনো মাইক লাগাইনি, ওয়াটারপ্রুফ বানিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার সেট আপ, ট্যাঙ্ক ব্যাগ, এদিকে হচ্ছে ব্যাগ আছে একটা সাইড ব্যাগ, এই সাইড ব্যাগটা তোমায় দেখিয়ে দিয়েছি, নেপালে গিয়ে হারিয়ে ফেলেছি। আর এই আমার রেইনপ্রুফ রক্ষক, আর দিয়ার রেনকোট আর ব্যাগ কভার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সেট আপ ছিল। চলো শুরু করা যাক আজকের যাত্রা। তো বন্ধুরা, এই বৃষ্টি মন্থাকে উপেক্ষা করে আমরা কিন্তু যেতে চলেছি আজকে সিলেরিগাঁওয়ের দিকে। সেবা রোডটা আমার ধরতে হবে, আমার একটু ঘুরে যেতে হবে, এটা এই রুটে আসি। আমরা কিন্তু এদিকে চলে এসেছি, আমরা কিন্তু সোজা যেতে হবে সেবক রোডের দিকে। সময় হচ্ছে 11:51, অনেকটা লেট হয়ে গেছে। এখান থেকে দেখাচ্ছে 4 ঘন্টার মতন লাগবে সিলেরিগাঁও যেতে। তো বলছিলাম না যে কত টাকা তেল কম লাগে, আমার কিন্তু 1700 টাকার মধ্যে আমি কিন্তু টোটাল আমার ক্যান্টনমেন্ট থেকে শিলিগুড়ি চলে এসেছি 1700 টাকার মধ্যে। এখনও পর্যন্ত কিন্তু আমার গাড়ি রিজার্ভ হয়নি, রিজার্ভে কিন্তু এখনও 2 লিটার থাকে। তো আমি সামনে কিন্তু পেট্রোল পাম্পে ফুয়েল আপটা করিয়ে নেবো। পেট্রোল পাম্পে চলে এসেছি এক্সট্রা প্রিমিয়াম পেট্রোল ভরার জন্য। আমি এক্সট্রা প্রিমিয়াম পেট্রোলই ভরি। আমি ভরলাম পেট্রোল আর দিয়া দিচ্ছে পেমেন্ট, এরকম যেন সবার গার্লফ্রেন্ডের হয়। আর্মির এই ক্যাম্পটায় আসলেই কিন্তু আমি মনে করি যে পাহাড়ে কিন্তু ঢুকে গেছি। এটা হচ্ছে পাহাড়ের শুরুয়াত বলতে পারো। এই কর্নারিংগুলো কিন্তু দারুণ লাগে পাহাড়ে করতে, এগুলোর জন্যই তো আসা পাহাড়। বাইক চালানোর লুকগুলো, এই কর্নারিংগুলো দারুণ। এই যে এই মন্দিরটা কি সেবক কালী।
বর্ষার পাহাড় কি সুন্দর লাগছে দেখ, হালকা হালকা করে মেঘ থেকে বেরিয়ে আসছে পাহাড়। এই দেখো ল্যান্ডস্লাইড হচ্ছে, দেখো রাস্তা কিন্তু হেভি খারাপ। এখানে পাথর কিন্তু এখনো পর্যন্ত খসে খসে পড়ে যাচ্ছে। হালকা হালকা করে আমরা এগিয়ে যাই, পাথর কিন্তু এখান দিয়ে খসে খসে পড়ছে। খুব খারাপ জায়গা এখান দিয়ে। বাপরে বাপ, পুরো এক পুরো কাদা। বাপরে বাপ, তো রাস্তা খারাপ, রাস্তা পিছু ছাড়ছে না। Welcome to Kalimpong. এদিক দিয়ে চলে গেলে কালিম্পং। তো এনারা বলে দিল যে কালিম্পং হয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গ্যাংটকের রাস্তা। আমরা সবসময় যখন যেতাম নিচ দিয়ে যেতাম, তো ওর জন্য একটুখানি গুলিয়ে গেছিলো। কালিম্পংও গেছি কিন্তু ওরমভাবে যাইনি। কালিম্পং সিকিমের ব্রিজ তৈরি হচ্ছে, রেল ব্রিজ তৈরি হচ্ছে এটা সিকিম যাওয়ার জন্য। এরপরে কিন্তু ট্রেন লাইন চালু হয়ে যাবে সিকিমে, তোমরা ডাইরেক্ট এনজিপি না নেমে সিকিমে চলে আসতে পারবে। এখানে কিন্তু রাস্তা মোটামুটি ভালো, এখানে বৃষ্টি এখন হচ্ছে না, একদমই হচ্ছে না। এখানে কিন্তু বৃষ্টি এক ফোঁটাও পড়ছে না এখনও অবধি। এটা মনে হয় আমার কাছে ভালো দিক একটা। যদি আজকে সারাদিন বৃষ্টি মোটামুটি হয় বা মেঘলা থাকুক, যাই হোক, যদি পুরো ফ্রেশভাবে হয়ে যায় না, এই কাঞ্চনজঙ্ঘাকে আমরা কালকে ভালোভাবে দেখতে পারবো, উপভোগ করতে পারবো এবং তোমাদেরও দেখাতে পারবো।
তো বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি এখন KALIMPONG 1 মাইলে। KALIMPONG 1 মাইলে আমরা দাঁড়িয়েছি একটাই কারণের জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আমার গাড়িটা পাংচার হয়ে গেছিলো, সামনের চাকাটা। তো সামনের চাকার লিক
এই জায়গা এনার দাদাদের কাছ থেকে সারালাম। আর আমার হর্ন বাজছিল না, যেটা তোমাদের জানিয়েছি। হর্নটা ঠিক করার জন্য এখানে একটা গ্যারাজ আছে, আমার বাইকটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। ওরা দেখবে যে কিসের জন্য হর্ন চলছে না, ইন্ডিকেটারও জ্বলছে না, হর্নও জ্বলছে না, ইন্ডিকেটার জ্বলছে না। হয়তো কিছু একটা শর্ট হয়েছে, কারণ প্রচুর কালকে বৃষ্টি হয়েছে সারাদিন। তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে এখানে। আমি যখন নিচে ছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আস্তে আস্তে ওপরে Kalimpong-এ ওপরে ওঠার পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তার জন্য আমি সেরকমভাবে ব্লগ করতে পারিনি, আর আওয়াজটা হয়তো খারাপ আসতে পারে। তো যাই হোক, এগুলো পরের কথা, আমরা সব সারিয়ে আমরা সিলেরিগাঁওয়ের দিকে রওনা দেবো। কিন্তু যেটা বলার ছিল, পাহাড়ে আসবো কিন্তু পাহাড়ি মোমো খাবো না, এটা কি কোনোদিনও হতে পারে না? আমাদের কলকাতায় কিন্তু প্রচুর রকমের মোমো পাওয়া যায়, কিন্তু এইখানের মোমো একটা আলাদা একটা স্যাটিসফ্যাকশান বলতে পারো।
দারুণ।
আর এই চাটনিটা দেয়, আর এখানে স্যুপও দিয়েছে। তো দিয়া মোমো খাচ্ছে, মোমো ব্রেক বলতে পারো অ্যাকচুয়ালি।
হুম, চাটনিটা মিশিয়েছি। হুম,
ঠিক আছে, ভেজ মোমো।
ভেজ মোমো কিন্তু খেতে দারুণ, দারুণ খেতে, জুসি একদম।
বেশ ভালো। তবে আমাদের স্ট্রিট ফুডের মোমোর থেকে তো অনেক ভালো। ইভেন ওয়াও মোমোতে যেরমভাবে টাকা পয়সা নেয়, ও আমার খুব গায়ে লাগে মোমো খেতে। এক একটা মোমো 200-250 টাকা প্লেট, 4 প্লেট 4-5টা থাকে। ওয়াও মোমোতে হয়তো একটু কোয়ালিটি হয়তো ম্যাটার করে, বাট তাও স্টিল এরকম একটু ভালো জায়গা থেকে খেলে, আমাদের কলকাতাতে অনেক ভালো মোমো আছে, যেখানে স্ট্রিট মোমো যেখানে ভালো করে। এখানে আমি গাড়িটাকে রেখে দিয়েছি দাঁড় করিয়ে, ওনারা দেখবে, ওনারা একটা কাজ করছে, কাজ করে কিন্তু আমার গাড়িটা দেখবে যে কী হয়েছে। তো এরকম একটা সিচুয়েশান, আমি এখন এরকম একটা পজিশানে দাঁড়িয়ে আছি। রাস্তা ভেজা, বৃষ্টি পড়ছে অল্প অল্প করে, আর একটা ঢালু রাস্তা বলতে পারো। আর আকাশে মেঘ দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে না। তো মাইটি কাঞ্চনজঙ্ঘাকেও এখন দেখা যাবে না। I hope so আজকে প্রচুর বৃষ্টি হয়ে যাক, আমি এটাই প্রে করবো। আর কালকে যেন মাইটি কাঞ্চনজঙ্ঘাকে আমরা সবাই মিলে দেখতে পারি, উপভোগ করতে পারি, যার জন্য আসা। চলো, হোপ ফর the best. এখনও অবধি 1 ঘন্টা হয়ে গেছে, আমাদের কিন্তু বাইক এখনও সারেনি। বাইকটা কিন্তু সারানো চলছে, যে পার্টসটা খারাপ হয়েছিল সেইটা কিন্তু আনতে গেছে ওপর থেকে, এবার উপর থেকে নিয়ে এসে তারপর এখানে সারাবে। কি করব, তোমাদের তো আমরা ব্লগিং সেরকমভাবে করতে পারছি না, তাই ভাবলাম একটু ফুড ব্লগিং করে দিই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছি, খাওয়াও হয়নি, তাই একটু ফুড ব্লগিং করে দিলাম। এর আগে খেয়েছিলাম কিন্তু মোমো, আর এখন চলে এসেছে দিয়ার ফেভারিট কি, পাহাড়ি ম্যাগি।
ম্যাগি, পাহাড়ি ম্যাগি, পাহাড়ি ম্যাগি তো আলাদাই।
ম্যাগি তো সব জায়গায় পাওয়া যায়, বাট পাহাড়ে ম্যাগি খাওয়ার একটা ফিলিংসই আলাদা। যারা যারা ভালোবাসো ম্যাগি লাভার, তারা আরও বেশি ভালো বুঝতে পারবে।
ভালো বুঝতে পারবে।
অসাম অসাম। খিদে পেটে এরকম গরম গরম ধোঁয়া ওঠা পাহাড়ি ম্যাগি, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
কি ভালো যে লাগে।
জানি না এখনও কতক্ষণ সময় লাগবে, ঠিক হয়ে যাওয়ার পর হয়তো অন্ধকারও হয়ে যেতে পারে। এখন নিয়ার অ্যাবাউট 4:30 বাজে, চারটে বেজে গেছে, 4টে বেজে গেছে।
5টা 6টা বেজে যেতে পারে, 5টা তো বেজে যাবে।
আমাদের 5টা 5:30 হয়তো যেতে হয়তো 6টার মধ্যে, 6টাও হতে পারে। দেখা যাক এখন রাস্তাঘাট কীরকম, ব্লগিং শ্যুটও ঠিকঠাক করতে পারবো না। যাই হোক, তোমাদের আপডেট দিয়ে দেবো। দিয়া কিন্তু খেতে ব্যস্ত। ঠিক আছে, দারুণ।
দারুণ খেতে।
চল, এখন বাজে 5টা বেজে 10 মিনিট, আর আমার গাড়ি সার্ভিস সেন্টারে আছে, বাজাজ সার্ভিস সেন্টারে। সামনে যেখানে দেখিয়েছিলাম ওখানে ওরা পারলো না, তো সামনেই বাজাজ সার্ভিস সেন্টার ছিল। দাদা এখন ঠিক করছে, হোপসো ঠিক হয়ে যাবে। এখন দেখা যাক। এখন 5টা 10 বাজে, আর বাইরে কিন্তু বাইরের সিনারিওটা তোমাদের একটু দেখাচ্ছি। এখন অন্ধকার হয়ে গেছে, বাট তাও চেষ্টা করছি দেখানো। দেখো এরকম কুয়াশা হয়ে গেছে, ফগি ওয়েদার, আর বৃষ্টি পড়ছে এখনো পর্যন্ত। Good evening from Kalimpong. তোমরা আগে দেখেছো যে আমি যেখানে গাড়িটা সারাচ্ছিলাম বাজাজ শোরুমের ওখানে, সারাতে সারাতে কিন্তু আমার প্রায় অনেকক্ষণই সময় লেগে গেল। একটা হর্ন কাজ করছিল না, ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছিলো। তো ওইটা করতে গেলে আমাদের 220 সব মডগার্ডগুলো খুলতে হয়। তো মডগার্ড খুলে তারপরে চেঞ্জ করে তারপরে ওদের অনেক কাজ ছিল। এই করতে করতে মোটামুটি 4 ঘন্টা মতন ওদের সময় কেটে গেছে। তার মধ্যে থেকে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি আর অন্ধকারও নেমে এসেছিলো। তো এখান থেকে সিলেরিগাঁও মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতন লাগবে। বাজাজের ওনার, মানে বাজাজের সার্ভিস সেন্টারের ওনার যে ছিল, মানে এখানকার, সে আমাদের রিকমেন্ড করলো যে তোমরা এখানেই থেকে যাও। তো রাত্রি হয়ে গেছে, প্লাস ফগি ওয়েদার, প্রচুর ফগি। তো যেহেতু তোমরা যেতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ফগি ওয়েদার আর রাস্তা ওখানকার একটু খারাপ আছে। তো তার জন্য ওরা বললো যে তোমরা এখানে থেকে গেলে বেশি বেটার হবে। তো ঠিক বাজাজ শোরুমের ঠিক 3-4টে বিল্ডিং পরেই এই সুন্দর রুমটা পেয়ে গেলাম, তার জন্য আমরা থেকে গেলাম খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের নিয়েছে হচ্ছে 1400 টাকা করে। রুমটা কিন্তু খুব সুন্দর, দেখো রুমটা দেখো, টিভিও আছে, বাট টিভি আমরা দেখবি না। এখানে একটা ফ্যান আছে, এসি নাই, এসি এখানে প্রয়োজন নেই, এসি এখানে বেশ ঠান্ডা। আর এখন তো ঠান্ডা থাকবেই, কারণ এখন তো ঠান্ডা কাল শুরু, ঠান্ডা শুরু বলতে পারো। তো আমাদের এই রুম থেকে একটা সুন্দর ভ্যালি ভিউ আছে, যেটা তোমরা দেখতে পারবে না, বাট আমি একটু দেখাচ্ছি। এখন দেখার কথা না, কারণ এখানে বোঝা যাবে না। দেখো এখান থেকে নিচে দেখো, নিচে ওখানে কোন শহর আমি মানে কোন এই জায়গাটা আমি ঠিক জানি না, এখানে জিজ্ঞাসা করলে বলে দেবে। বাট নিচে কিন্তু জায়গাটা খুব ভালো লাগছে, পুরো ভ্যালি ভিউ টাইপ, দেখেছো? সকালবেলা দেখাবো তোমাদের।
তো রুমটা একটু অগোছালো হয়ে রয়েছে, আমাদের রুমের পজিশান একটু সিচুয়েশান এরকম টাইপের, কারণ রাইডারদের রুম একটু এরকম থাকেই অগোছালো, কারণ কিচ্ছু করার নেই, কারণ প্রচুর জিনিসপত্র থাকে, প্রচুর অ্যাক্সেসরিজ থাকে, প্রচুর ল্যাপটপ বলো, চার্জার বলো, প্রচুর জিনিস থাকে, তো একটু মেসি থাকে। তো এটা একটু দেখে না, রুমটা টাইপ অফ এরকম টাইপের, খুব সুন্দর রুম, তাই তোমাদের একটু জানিয়ে দিলাম। তো এটাই ছিল আজকের দিনের জন্য শেষ ব্লগ। হ্যাঁ, আর একটা জিনিস আসবে, যেটা হচ্ছে আমাদের ডিনারটা অর্ডার দিয়েছে দিয়া, তো তখন আমরা আবার একবার তোমাদের ইনফর্ম করে দেবো। তো এখন হচ্ছে আমাদের ডিনার টাইম। তো ডিনারে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা সেরকমভাবে কিছু খেয়ে উঠতে পারিনি। টুকটাক খেয়েছিলাম, মোমো ম্যাগি এরকম কিছু খেয়ে, এরকম টুকটাক খেয়েছিলাম। তারপরে আমি কিছু চকলেট ফকলেট নিয়ে এসেছিলাম, সেই সব খেয়ে আজকে দিন কাটিয়েছি। সেরকমভাবে হেভি কিছু খাওয়া হয়নি। তো রাত্রে আজকে অর্ডার দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে দিয়া, wow, chilli chicken, wow.
Chilli chicken, তারপরে দেখাচ্ছি
এটা হচ্ছে rice, fried rice actually,
rice, fried rice, egg chicken fried rice, আর এটা হচ্ছে লাচ্ছা পরোটা।
lachha paratha.
Lachha পরোটা একবার সাইজগুলো দেখিয়ে দিই, এরকম বড় আছে বাট পাতলা। শুরু করা যাক তাহলে, লাচ্ছা দিয়েই শুরু করা যাক।
চলো শুরু করো, এখনই খাই, খিদা পেয়ে। ওকে, লাচ্ছা,
এই হলো আমার লাচ্ছা। Let's start with lachhas,
lachha এটা কি চিকেন, চিলি চিকেন তাই তো?
chilli chicken, lachha and chilli chicken.
ওকে
ও দেখাতে ভুলে গেছি আরেকটা জিনিস, অনিয়ন স্যালাড।
ওকে, অনিয়নও আছে, অনিয়ন স্যালাডও আছে। গ্রেভিটা কম হয়েছে মনে হচ্ছে।
তো আমাদের একটা রিওয়াজ আছে যে আমরা যখনই খাই তখন হচ্ছে দুজন দুজনকে খাইয়ে দেন নিজেদের খাওয়া শুরু করি।
স্টার্ট করি।
তো সেটাই এখানে করতে চলেছি।
ওকে
একটু চিকেন নিয়ে নিলাম আর গ্রেভিতে ভালোভাবে ডিপ করে।
ওকে, আচ্ছা, ওকে।
কেমন
দারুণ করেছে।
দারুণ করেছে পরোটাটা তো দেখে আমার মনে হচ্ছিল দারুণ করেছে, পাতলা হলেও টেস্ট।
না না, চিলি চিকেনটা দারুণ করেছে। আজকে কিন্তু দিনটা শেষ হয়ে গেল। তো চলো আবার দেখা হচ্ছে কালকে সিলেরিগাঁওতে। কালকে আমরা সিলেরিগাঁওতে যাব। তো চলো, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ড্রিম অ্যান্ড রুমের সাথে স্বপ্ন দেখো আর ঘুরে বেড়াও।